CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক টেট প্রার্থীকে স্বাগত জানাই। যারা ওয়েস্ট বেঙ্গল টেট দিচ্ছ, সেন্ট্রাল টেট দিচ্ছ কিংবা ঝাড়খণ্ড টেট দিচ্ছ, প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। প্রথম ভাষা হিসেবে কিংবা দ্বিতীয় ভাষা হিসেবে যে কোনো ক্ষেত্রেই বাংলা সিলেক্ট করো না কেন, প্রত্যেক ক্ষেত্রেই ব্যাকরণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সেক্ষেত্রে আমি তোমাদের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে সঙ্গে আছি। ভালো করে প্রস্তুতি নাও, ভালো করে টেটের পরীক্ষা দাও এবং ভালো স্কোর করে টেট কোয়ালিফাই করো, এটাই আমি চাই। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম নত্যবিধান, সত্যবিধান অর্থাৎ বানান বিধি নিয়ে। আজ আমরা আলোচনা করব অক্ষর ও দল নিয়ে। কখনো কখনো দেখা গেছে অক্ষর ও দলের উপরে কিন্তু প্রশ্ন চলে এসছে। লাইন তুলে একটা শব্দের উপর ভিত্তি করে বলে দেয় যে কটা মুক্ত দল আছে কিংবা কটা রুদ্ধ দল আছে, এইভাবেই প্রশ্ন চলে আসে। তো সেই জন্য আজকের আমরা ক্লাসে আলোচনা করব অক্ষর ও দল। ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সেই সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্লাসের নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। চলো আলোচনায় চলে আসি। অক্ষর ও দল। অক্ষর সিলেবল, আমরা যাকে ইংরেজিতে সিলেবল বলি সেটাই হচ্ছে অক্ষর। আমরা ছোটোবেলা থেকে অক্ষর বলতে ক খ গ ঘ এই যে অক্ষর পড়ে এসেছিলাম বা অক্ষর পরিচিতি, সেটা কিন্তু নয়। আমাদেরকে ধারণাটা একটু পরিমার্জন করে নিতে হবে। সেটা হচ্ছে অক্ষর বলতে এখানে সিলেবলের কথা বলা হয়েছে। যেমন মা শব্দটা, ম এবং আ, ম ব্যঞ্জন এবং আ স্বরধ্বনি যুক্ত আছে। এখানে মাটা কিন্তু সম্পূর্ণ একটা অক্ষর, কিন্তু আমরা ছোটোবেলাতে জেনে এসেছিলাম ম একটা অক্ষর, আ একটা অক্ষর, সেরকম কিন্তু জানলে হবে না। তো মা কিন্তু একটা অক্ষর, কারণ কি না মা ও আ বর্ণ বলেছিলাম, কারণ কি না মা একটা এই কারণেই অক্ষর যে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা একসঙ্গে আমরা সেটা উচ্চারণ করতে পারি। তাই এখানে বলা হয়েছে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা এক প্রয়াসে একসঙ্গে উচ্চারিত শব্দমধ্যস্থ ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বলে। ঠিক আছে, মা যেহেতু আমাদের নিঃশ্বাসের বা বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত, হ্যাঁ, সেহেতু তাকে আমরা বলবো অক্ষর। মা, মাকে। পিতা, প ই ত আ, এখানে চারটে আছে, কিন্তু এখানে দুটো অক্ষর আছে। চারটে আছে বলতে চারটে ধ্বনি আছে, বা আমরা বর্ণ যদি সে লিখিত রূপে যদি বর্ণ বলে থাকি তাহলে চারটি বর্ণ আছে, প ই ত আ, ঠিক। কিন্তু অক্ষর আছে দুটো, পি তা, কারণ পিটা আমরা এক প্রয়াসে উচ্চারণ করছি, আবার তাটা আমরা এক প্রয়াসে উচ্চারণ করতে পারছি। অর্থাৎ এক প্রয়াসে আমরা যেটুকুই উচ্চারণ করতে পারবো, ন্যূনতম যে অংশটা সেটাই। তো পি তা, সেক্ষেত্রে দুটো অক্ষর হলো। এখানে বলা আছে প ই ত আ বর্ণ। আচ্ছা, এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর বিশিষ্ট বিভিন্ন ধরনের শব্দ আছে। ঠিক আছে, এক অক্ষর মানে মা পেলাম, একটাই অক্ষর। আর একটা শব্দ পেলাম কি পিতা, পি তা, দুটো অক্ষর আছে। ধরো জীবনী শব্দটা, জি বো নি, তিনটে অক্ষর আছে, কারণ তিনবার এক এক প্রয়াসে উচ্চারণ করতে পারছি। চার অক্ষরের আছে দুর গা পু জো, একটু গুনে দেখে নাও, দুর গা পু জো, তাহলে এখানে চারটে অক্ষর আছে, অর্থাৎ আমরা এক প্রয়াসে বা স্বল্পতম প্রয়াসে আমরা চার চারবার উচ্চারণ করতে পারছি এটাকে, ঠিক আছে। তো এইভাবে এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর, চার অক্ষর বিশিষ্ট শব্দ আমরা পাবো। আরও আছে, সেটা পরে পরে আমরা জেনে নিতে পারবো, আলোচনা যখন এগিয়ে যাবে বা যখন পেডাগজি প্র্যাকটিস হবে তখন আমরা আলোচনা করে নিতে পারবো। আচ্ছা, এবারে আমরা একটু জেনে নিই অক্ষরের কিছু ভাগ আছে। যেমন হচ্ছে স্বরান্ত অক্ষর, অর্থাৎ মা, ম যুক্ত আ, এখানে কি হলো, স্বরটা শেষে আছে, বা পিতা, পি যুক্ত তা, পিতা, এটা হচ্ছে স্বরটা শেষে আছে। তারপরে কি আসছে, ব্যঞ্জনান্ত অক্ষর, অর্থাৎ ব্যঞ্জন অন্তে থাকবে, শব্দের শেষে ব্যঞ্জন থাকবে। যেমন জল, জ অ ল, জল, আমরা যখন উচ্চারণ করছি জল, লটা উচ্চারণ হয়ে থেকে যাচ্ছে, তাহলে এটা ব্যঞ্জনান্ত হলো। বনবাস, এটাও তাহলে ব্যঞ্জন ব্যঞ্জনান্ত হলো, কেন না সতেই থেমে যাচ্ছে উচ্চারণ, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ব্যঞ্জনান্ত অক্ষর। তারপরে আছে দীর্ঘ অক্ষরযুক্ত শব্দ, জল, ফল, বন, অর্থাৎ এখানে আমরা উচ্চারণটা আমাদের এখানে অনেকটা দীর্ঘ হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে দীর্ঘ উচ্চ অক্ষরযুক্ত শব্দ। তারপরে আছে দ্বিমাত্রিকতা বা দ্বাক্ষরতা, এটাকে কিন্তু মনে রাখতে হবে, দ্বিমাত্রিকতা বা দ্বাক্ষরতা। এখানে কি বলা হচ্ছে, সম্পূর্ণ শব্দটিকে দুই মাত্রার গুচ্ছে পরিণত করার প্রবণতা। যে শব্দটা আছে সেটা সম্পূর্ণটাকে আমরা দুটো মাত্রাতে বা দুটো গুচ্ছে পরিণত আমরা করার প্রবণতা রাখি, তাকে বলা হচ্ছে দ্বিমাত্রিকতা বা দ্বাক্ষরতা। কীরকম একটু দেখে নিই। কমলা, কমলাটাকে আমরা কিভাবে উচ্চারণ করছি, কমলা। গামোছা, গামছা। অপরাজিতা, অপরাজিতা। পরিণাম, পরিণাম। এভাবে আমরা উচ্চারণ করার যে একটা প্রবণতা দেখাই সেটাকে দ্বিমাত্রিকতা বা দ্বাক্ষরতা বলে। কিন্তু অপরাজিতাটাকে যদি আমরা এরকম বলি, গা এই সরি অ প রা জি তা, এখানে কিন্তু পাঁচটা অক্ষর পেলাম। বা গামোছার ক্ষেত্রে গা মো ছা, আবার কমল কমলার ক্ষেত্রে ক ম লা, এইভাবে আমরা কিন্তু আলাদা আলাদাও করতে পারি। কিন্তু যখন আমরা জেনারেলি উচ্চারণ করে থাকি আমরা গা মো ছা এভাবে উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি গামছা, অর্থাৎ দ্বি বা দুই মাত্রার গুচ্ছে পরিণত করার একটা প্রবণতা আমাদের মধ্যে লক্ষ্য করা যায়। তাই এই যে রীতিটা, একে বলা হয় দ্বিমাত্রিকতা বা দ্বাক্ষরতা। এবারে চলে আসি দল। দলটাকেও বলা হচ্ছে সিলেবল, মানে এটা এবারে একটু পরিমার্জন হচ্ছে, আবার একটু সামান্য যেন মডিফিকেশান হচ্ছে। কীরকম একটু দেখে নিই। বলা হচ্ছে একই কথা, বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা এক প্রয়াসে কোনো শব্দের যেটুকু অংশ উচ্চারিত হয় এবং যাতে একটিমাত্র স্বরধ্বনি থাকে তাকে দল বলে। এখানে তাহলে কি মডিফিকেশান হলো নতুন বিষয়, না, তার মধ্যে একটি মাত্র স্বরধ্বনি থাকবে, অর্থাৎ যে দলটা উচ্চারণ করব তার মধ্যে একটাই স্বরধ্বনি থাকবে। এইখানে এই জিনিসটা যুক্ত হলো। এইখানে কিন্তু অক্ষরের সঙ্গে দলের সামান্য একটু পার্থক্য, ন্যূনতম একটা পার্থক্য আমরা লক্ষ্য করলাম। নাহলে দুটোতেই কিন্তু বলা হলো বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কিংবা এক প্রয়াসে শব্দের যেটুকু অংশ যেটুকু অংশ আমরা উচ্চারিত করছি, কেমন? এখানে স্বল্পতম প্রয়াসের অর্থ হলো ঝোঁক। একটি শব্দ উচ্চারণ করার সময় যতবার ঝোঁকের প্রয়োজন হয় তার মধ্যে ততগুলি দল থাকে। তাহলে অক্ষর আর দলের মধ্যে পার্থক্য কোথায়? আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে। এখন মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী অক্ষরের পরিবর্তে শ্রদ্ধেয় প্রবোধচন্দ্র সেন প্রদত্ত দল প্রতিশব্দটি গ্রহণ করা। অর্থাৎ শ্রদ্ধেয় প্রবোধচন্দ্র সেন, যিনি বিশাল বড় মাপের একজন আমাদের বাংলা ভাষার প্রতি অবদান রেখে গেছেন, তিনি মূলত অক্ষরকে দল হিসেবেই বিবেচনা করতে চেয়েছেন। ঠিক আছে, তো সেটা আমাদের মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী সেটা মানে বলা হচ্ছে আর কি, উনি ওটাই দলটা দল প্রতিশব্দটি গ্রহণ করতে চেয়েছেন। একটি দল মা ও জল, দেখো মা নিঃশ্বাসের এক প্রয়াসে উচ্চারিত হচ্ছে, জল নিঃশ্বাসের এক প্রয়াসে উচ্চারণ। আমরা এরকম উচ্চারণ করি না জল, এরকম উচ্চারণ করি না, আমরা বলি জল। এটা হচ্ছে একটি দল। দুটি দলের ক্ষেত্রে কি না, দুটি দলের ক্ষেত্রে হচ্ছে বাংলা মা মা, দেখো দুটি দল পেলাম। তিনটি দল পাচ্ছি, দেখো ব্যাকরণ কবিতা, এটা তিনটে দল পেলাম। চারটে দল পাচ্ছি, দেখো স র ধ নি ভা রত বর স, চারটে করে দল পেলাম আমরা। আবার পাঁচটি দল পাচ্ছি, দেখো বি বে কা নন দ। আমি এই যে বলে বলে যাচ্ছি না, তোমরা একটু পজ করে করে না একটু প্র্যাকটিস করবে, দিলে বিষয়টা সহজে ধরে নিতে পারবে। প্রতিটি দলে স্বরধ্বনি অবশ্যই থাকবে, কেবলমাত্র একটি স্বরধ্বনি। তাহলে অক্ষর আর দলের মধ্যে যে ন্যূনতম পার্থক্যটা আছে, এখানে এক্সট্রা করে পার্থক্য বলবো না, এক্সট্রা করে নতুন করে সংযোজন করা হলো দলের ক্ষেত্রে, যে যাতে একটি মাত্র স্বরধ্বনি থাকবে। আমরা যখন উচ্চারণ করছি দেখো বি বে কা নন দ, প্রত্যেকটাতেই কিন্তু একটি একটি করে স্বরধ্বনি। বিতে ই, বেতে এ, কাতে আ, নন, ননের ক্ষেত্রে নয়ের সঙ্গে অ, দ, দয়ের ক্ষেত্রেও অ, প্রত্যেকটাতে কিন্তু একটি করে স্বরধ্বনি আছে, এটা মাথায় রাখতে হবে। প্রতিটি দলে এক বা একাধিক ব্যঞ্জনধ্বনি থাকতে পারে, আবার একটিও নাও থাকতে পারে। অর্থাৎ ব্যঞ্জনধ্বনি এক বা একাধিক থাকতেও পারে, আবার ব্যঞ্জনধ্বনি নাও থাকতে পারে, সেটা নির্ভর করে শব্দের ওপর। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ দল মানে অবশ্যই একটি স্বরধ্বনি থাকবে, কিন্তু ব্যঞ্জনধ্বনি থাকতে পারে এবং নাও থাকতে পারে। আবার ব্যঞ্জনধ্বনি যদি থাকে তাহলে ব্যঞ্জনধ্বনি একও থাকতে পারে, আবার একাধিকও থাকতে পারে। ঠিক, এটা মাথায় রাখতে হবে।
দলের প্রধান উপাদান হচ্ছে স্বরধ্বনি, কারণ স্বরধ্বনি ছাড়া কিন্তু উচ্চারণ সম্ভব নয়। আমরা যখন ধ্বনি আলোচনা করে এসেছি তখন আমরা বলেছি যে ব্যঞ্জন ধ্বনি কিন্তু স্বরধ্বনি ছাড়া আমরা উচ্চারণ করতে পারি না, যে কোনো কোনো না কোনো স্বরধ্বনি যুক্ত হয়, ঠিক আছে, না হলে ব্যঞ্জনের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না স্বরধ্বনি ছাড়া। তাই এই স্বরধ্বনিকে, যেহেতু স্বরধ্বনি ছাড়া দল উচ্চারণ সম্ভব নয়, তাই এই স্বরধ্বনিকে দলের প্রাণ অর্থাৎ দলকেন্দ্র বলা হয়। দলকেন্দ্র বলতে আমরা কি বুঝি হয়তো দিয়ে দিতেও পারে, ঠিক আছে, দেবে কিনা শিওর হয়ে বলতে পারছি না, কিন্তু হয়তো দিয়ে দিতেও পারে। তো সেক্ষেত্রে বলতে হবে যে যেহেতু দল আমরা স্বরধ্বনি ছাড়া উচ্চারণ করতে পারি না, তাই স্বরধ্বনিকে দলের প্রাণ বা দলকেন্দ্র বলা হয়।
এই উদাহরণটা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো, যখন আমরা মাকে ডাকি তখন আমরা কি বলে ডাকি? বলি ও মা। তাহলে এই যে ও, শুধুমাত্র ও দিয়েই কিন্তু একটা দল গঠন হয়ে গেল। এটাই হচ্ছে, ওটা হচ্ছে স্বরধ্বনি। তাহলে এখানে স্বরধ্বনিই হচ্ছে দলের প্রাণ হয়ে গেল, শুধুমাত্র যেহেতু স্বরধ্বনি দিয়ে দলটি গঠন হয়েছে।
যেহেতু স্বরধ্বনি দলের প্রাণ বা কেন্দ্র, তাই একে বলা হয় দলের শীর্ষ এবং ব্যঞ্জনধ্বনিকে বলা হয় দলের নিম্নদেশ। এটাও মাথায় রাখতে হবে। ব্যঞ্জনধ্বনির তুলনায় স্বরধ্বনি বেশি সুমধুর এবং বেশি অনুরণনশীল, ডক্টর রমেশ্বর শ এটি বলে গেছেন। তাই স্বরধ্বনিকে দলের শীর্ষ বলা হয় এবং ব্যঞ্জনধ্বনিকে দলের নিম্নদেশ বলা হয়। শীর্ষ বলার কারণ কি? স্বরধ্বনি বেশি সুমধুর এবং বেশি অনুরণনশীল, তাই এটি বলে গেছেন ডক্টর রমেশ্বর শ। তাহলে দলের সংজ্ঞা আমরা কি বলতে পারি না, নিঃশ্বাসের এক প্রয়াসে উচ্চারিত একটিমাত্র স্বরধ্বনি সমন্বিত ক্ষুদ্র ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে আমরা দল বলবো। নিঃশ্বাসের এক প্রয়াসে উচ্চারিত হবে, একটিমাত্র স্বরধ্বনি থাকবে এবং ক্ষুদ্রতম ধ্বনি বা ধ্বনিগুচ্ছ হবে, তাকেই আমরা বলছি দল। কোনো দলে ব্যঞ্জনধ্বনি থাকবে, দলারম্ভ, অর্থাৎ এখানে কি হচ্ছে, শুরুতে ব্যঞ্জনধ্বনি, মার ক্ষেত্রে ম শুরুতে ব্যঞ্জন হয়ে গেল, ঠিক আছে। তারপরে কি দলান্ত, অর্থাৎ দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকবে। আজ শেষে জ আছে, অর্থাৎ শেষে ব্যঞ্জনধ্বনি আছে। দলারম্ভ প্লাস দলান্ত, দাম, শুরুতেও ব্যঞ্জন শেষেও ব্যঞ্জন, দ আর ম, দাম, মাঝে শুধু একটি একটি স্বরের আগমন ঘটেছে, সেটা হচ্ছে আ। দল হচ্ছে দুই প্রকার, এটাও মাথায় রাখতে হবে আমাদের, মুক্ত দল ও রুদ্ধ দল। এবারে মুক্ত দল ও রুদ্ধ দলটা জেনে নিই। এই মুক্ত দল ও রুদ্ধ দল থেকেই জেনারেলি প্রশ্ন আসে, ঠিক আছে। এই যে ব্যাকরণ আলোচনা করছি এটা আবার তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যারা এস এল এস টি দেবে, তাদের ক্ষেত্রে দলের প্রাণ, দলকেন্দ্র এই বিষয়গুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে।
আচ্ছা, মুক্ত দল কাকে বলে? যে দলের শেষে একটি পূর্ণাঙ্গ স্বরধ্বনি থাকে বা যে দলে একটিই স্বরধ্বনি থাকে, অর্থাৎ দলের শেষে একটি পূর্ণাঙ্গ স্বরধ্বনি থাকবে বা দলের মধ্যে একটি স্বরধ্বনি থাকবে, তাকে স্বরান্ত বা মুক্ত দল বলা হয়। স্বরান্ত বা মুক্ত দল বলা হয়। যেমন সমিতি, স্বয়ের সঙ্গে সমিতি এইভাবে উচ্চারণটা হয়, তো এই জন্য এখানে ও ই ই এইভাবে বলা আছে, ঠিক আছে। সমিতি উচ্চারণটা আমরা করি, আমরা উচ্চারণ করি সমিতি এইভাবে উচ্চারণটা করি না, আমরা উচ্চারণ করি সমিতি, সমিতি এইভাবে উচ্চারণটা করি, তাই এখানে ওর কথাটা বলা হয়েছে। তাহলে এখানে তিনটি হচ্ছে স্বরধ্বনি আছে, অর্থাৎ এখানে তাহলে তিনটি দল আছে এবং তিনটি মুক্ত দল। কারণ কি না পূর্ণাঙ্গ স্বরধ্বনি থাকবে দলের শেষে, এখানে প্রত্যেকটা দলের শেষেই একটি করে পূর্ণাঙ্গ স্বরধ্বনি আছে। এক্ষেত্রে উচ্চারণকালে নিঃশ্বাসের গতিপথ মুক্ত হয়। স দেখো মুক্ত, মি মুক্ত আছে, তি মুক্ত আছে, নিঃশ্বাসের কোনো রকম কোনো বাধা পাচ্ছে না, নিঃশ্বাস সহজভাবে সাবলীলভাবে বেরিয়ে যাচ্ছে। শেষে স্বর থাকে ও স্বরটিকে টেনে উচ্চারণ করা সম্ভব হয়, ঠিক আছে। এটা আমি বলে দিলাম উদাহরণটা। এবারে চলে আসি রুদ্ধ দল। যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি বা যৌগিক স্বরধ্বনি বা অর্ধস্বর থাকে, অর্থাৎ দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকতে পারে, যৌগিক ধ্বনি থাকতে পারে বা অর্ধস্বর থাকতে পারে, তাকে বলা হয় রুদ্ধ দল। যেমন আম, শেষে ম আছে, রুদ্ধ দল। ভৈরব, দেখো ভৈ, ভৈটা এখন উচ্চারণ করছি আমরা, ভৈ, ওই, ওই, ওটা সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে, ইটা কিন্তু সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে না, অর্থাৎ এটা অর্ধস্বরধ্বনি হয়ে গেল। তাহলে ভৈরবের ক্ষেত্রে কি হবে? এখানে দুটো রুদ্ধ দল হবে। আর রবের ক্ষেত্রে তো তাই, শেষে ব্যঞ্জনান্ত হচ্ছে যেহেতু, শেষে ব্যঞ্জনধ্বনি, তাই এটা রুদ্ধ দল হবে। এক্ষেত্রে উচ্চারণকালে নিঃশ্বাসের গতিপথ রুদ্ধ হয়। যেমন ধরো ভৈ, রব, রুদ্ধ হয়ে যাচ্ছে। স, মি, তি কোনো রুদ্ধ নয়, ভৈ, রব এইভাবে উচ্চারণ হচ্ছে, ঠিক আছে। সর্বদা স্বরান্ত মানেই কিন্তু মুক্ত দল হয় না, এটা আমি বোল্ড করে দিয়েছি। আমরা যখন মুক্ত দল বললাম তখন বলছি যে শেষে স্বরধ্বনি থাকবে, পূর্ণাঙ্গ স্বরধ্বনি, সেটা কিন্তু নাও হতে পারে। সর্বদা স্বরান্ত মানেই মুক্ত দল হয় না। মূলত উচ্চারণের দীর্ঘতার উপর বিশেষভাবে নজর দিতে হয়। আমি উচ্চারণটা কত সময় ধরে করছি, এই জায়গাটা ব্যতিক্রম আছে, এটা মাথায় খুব ভালোভাবে মনে রাখতে হবে। মূলত উচ্চারণ কতটা দীর্ঘ সময় ধরে করছি সেটার বিষয়ে আমাদের নজর দিতে হয়। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, শব্দটিতে উচ্চারণের দীর্ঘতা নেই, খাই, এখানে শেষে যৌগিক স্বরধ্বনি আই, এটি রুদ্ধ দল, ঠিক আছে। অর্থাৎ এখানে স্বরান্ত হলো মানেই, এখানে যে স্বরান্ত হয়েছে, স্বরান্ত হয়েছে মানেই কিন্তু আর মুক্ত দল হবে তা নয়। এখানে খাই, এখানে আ ই যৌগিক স্বর উচ্চারণ হচ্ছে, কিংবা আমরা যদি দুটো স্বর বলি একসঙ্গে, যাকে যৌগিক স্বর বলা হচ্ছে, আ ই আই.
এখানে উচ্চারণে দীর্ঘতা নেই, তাই এটি রুদ্ধ দল। আর যদি দীর্ঘ উচ্চারণ হয় তখন মুক্ত দলের জায়গাতে চলে যাবে। খাই, ঠিক আছে, এখানে যৌগিক স্বর উচ্চারণ হচ্ছে আই, তাই এটি রুদ্ধ দল। ঠিক আছে, এই মোটামুটি আমাদের অক্ষর দলের আলোচনা। অক্ষরের ক্ষেত্রে আমরা বিভিন্ন বিষয় জানলাম এবং দলের ক্ষেত্রেও বিভিন্ন বিষয় জানলাম। তো এবারে আমাদের মূলত যে ধরনের এমসিকিউ আসার সম্ভাবনা, বা অনেক সময় এমসিকিউ এরকম এসছে যে শব্দ তুলে বলে দিয়েছি এখানে কটি রুদ্ধ দল আছে, এরকম ধরনের এমসিকিউ বিগত বছরের প্রশ্নে লক্ষ্য করা গেছে। তো সেই অনুযায়ী আমরা কয়েকটা এমসিকিউ দেখে নিই, কেমন? বলে দেওয়া হয়েছে যে নিচের শব্দগুলির দল নির্ণয় করো। স্বার্থত্যাগে দলের সংখ্যা, অর্থাৎ মুক্ত দলের সংখ্যা, রুদ্ধ দলের সংখ্যা, ঠিক আছে। স্বার্থত্যাগ, তোমরা একটু ওই কি বলে মুক্ত দল ও রুদ্ধ দলের যে নিয়মটা বলা আছে সেই নিয়মটা স্মরণ করে একটু পজ করে চিন্তা করে নাও কোন অপশানটা ঠিক হবে। কতে আছে মুক্ত দল শূন্য, রুদ্ধ দল তিন, খতে আছে মুক্ত দল এক, রুদ্ধ দল দুই, এইভাবে অপশানগুলো দেওয়া আছে। একটু পজ করে ভেবে নাও। এবারে উত্তরে চলে আসি। উত্তর বলা হচ্ছে খ, অর্থাৎ একটি মুক্ত দল দুটি রুদ্ধ দল। কেন বলা হচ্ছে দেখি। সার থ ত্যাগ, প্রথমে সার ব্যঞ্জনান্ত হলো, তাহলে রুদ্ধ দল, রুদ্ধ দল কটা হলো, একটা হয়ে গেল। থ, থ মানে এটা স্বরান্ত হচ্ছে, থ এর সঙ্গে অযুক্ত আছে, এটা মুক্ত দল হয়ে গেল, তাহলে একটা রুদ্ধ দল একটা মুক্ত দল। ত্যাগ, ত্যাগটা আমরা কিন্তু উচ্চারণ করি একসঙ্গে, ত্যাগ এরকম উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি ত্যাগ। ত্যাগটা কিন্তু ব্যঞ্জনান্ত হয়ে গেল, অর্থাৎ রুদ্ধ দল হয়ে গেল। তাহলে এখানে আমরা রুদ্ধ দল দুটো পেলাম, মুক্ত দল একটা পেলাম। নেক্সট চলে আসি, সন্দেহাতীত, এটাতেও ভেবে নাও, পজ করে তারপরে আমি অ্যান্সার বলছি। অ্যান্সারে চলে আসি। অ্যান্সার বলা হচ্ছে, উত্তর বলা হচ্ছে গ, অর্থাৎ দুটি মুক্ত দল দুটি রুদ্ধ দল। কিভাবে দেখে নিই একটু। সন রুদ্ধ দল, দে এক মুক্ত দল, হা মুক্ত দল, তি তো এরকম আমরা উচ্চারণ করি না, এটার মূল উচ্চারণ হচ্ছে, উচ্চারণের উপর কিন্তু গুরুত্ব দিতে হবে। এটা উচ্চারণ করি সন্দেহাতীত, এইভাবে উচ্চারণ হয়, সন্দেহাতীত না, উচ্চারণটা হয় সন্দেহাতীত, সঠিক উচ্চারণ হচ্ছে সন্দেহাতীত। তাহলে তিত যদি উচ্চারণ হয় তাহলে রুদ্ধ দল, তাহলে একেবারে শুরুতে রুদ্ধ দল পেলাম, শেষে রুদ্ধ দল পেলাম, মাঝের দুটো মুক্ত দল পেলাম, তাহলে দুটো দুটো মুক্ত দল আর দুটো রুদ্ধ দল হলো। নেক্সট চলে আসি, শ্যামলিমা, একইভাবে পজ করে একটু ভেবে নাও, তারপর অ্যান্সার বলছি।
এবারে অ্যান্সারে চলে আসি। উত্তর ঘ, অর্থাৎ চারটেই মুক্ত দল। কেন? স্যা স্বরান্ত, ম স্বরান্ত, লি স্বরান্ত, মা স্বরান্ত, এখানে কোনো রুদ্ধ দল নেই, তাই এটিকে এটি হচ্ছে চারটে মুক্ত দল আছে, স্যা ম লি মা। নেক্সট প্রশ্নে চলে আসি। মুরো সেনাপতি, ভেবে নাও আবার, তারপর আমি অ্যান্সারে আসছি, অবশ্যই পজ করে ভাববে। এবারে উত্তরে চলে আসি। উত্তর বলা হচ্ছে গ, চারটে মুক্ত দল একটি রুদ্ধ দল। কিভাবে আমরা একটু দেখে নিই। এর উচ্চারণটা হচ্ছে মূলত মুরো সেনাপতি না, এর উচ্চারণটা হচ্ছে মূলত মূর সেনাপতি। উচ্চারণটা আমাদেরকে শিখে নিতে হবে। আমি কেন প্রথমে ভুল উচ্চারণ দিয়ে শুরু করছি এবং শেষে সঠিক উচ্চারণটা বলে দিচ্ছি যাতে বিষয়টা তোমাদের মনে থাকে। এর উচ্চারণটা হচ্ছে মূর সেনাপতি। তাহলে প্রথমে আমরা পেলাম মূর সে না পতি, তার মানে শুধুমাত্র প্রথমেরটাই আমরা কি পেলাম, রুদ্ধ দল পেলাম, মূর ব্যঞ্জনান্ত। তারপরে প্রত্যেকটাই দেখো সে না পতি, প্রত্যেকটাই স্বরান্ত, তাহলে প্রত্যেকটা আমরা মুক্ত দল পেলাম, অর্থাৎ চারটে মুক্ত দল একটি রুদ্ধ দল। ঠিক আছে, নেক্সট চলে আসি। বৈদেশিক, ভেবে নাও। এবারে উত্তরে চলে আসি। বলা হচ্ছে খ, একটি মুক্ত দল দুটি রুদ্ধ দল। প্রথমে উচ্চারণ করছি, দেখো উচ্চারণটা দেখো, বই দে শিখ, তিনটে দল পেলাম মোট। তাহলে তিনটে দল মানে কি? এবারে বই, বইটা যে পেচ্ছি ওই, ওইটা কিন্তু ও আর ই, ওটা সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে, ইটা কিন্তু অতটা সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে না, এখানে অর্ধস্বরান্ত হয়ে যাচ্ছে। তাহলে বইটা কিন্তু এখানে যেহেতু অর্ধস্বরান্ত হচ্ছে রুদ্ধ দল, দে মুক্ত দল, এ উচ্চারণ হচ্ছে, শিখ ব্যঞ্জনান্ত, তাহলে রুদ্ধ দল। তাহলে বইটা রুদ্ধ দল পেলাম, শিখটা রুদ্ধ দল পেলাম, দুটো রুদ্ধ দল পেলাম, আর দেটা হচ্ছে মুক্ত দল পেলাম। ঠিক আছে, তাহলে এখানে কি হলো তাহলে এক একটি মুক্ত দল দুটি রুদ্ধ দল। যদি তোমাদের অসুবিধা হয় তোমরা একটু খাতায় নোট ডাউন করে বিষয়টা মনে রাখার চেষ্টা করো। আমি বলে বলেই তো দিচ্ছি, সঙ্গে সঙ্গে নোট ডাউন করো। বই দে শিখ, মোট তিনটে দল পেয়েছি, একটা মুক্ত দুটো রুদ্ধ। নেক্সট, বৃক্ষ শিশু, ভেবে নাও, অ্যান্সারে চলে আসছি। বলা হচ্ছে উত্তর খ, আমরা উচ্চারণ করে দেখি, বৃক খ সি সু। তাহলে বৃক, বৃক যখন বলছি ব্যঞ্জনান্ত হচ্ছে একটি রুদ্ধ দল পেয়ে গেলাম। খ মুক্ত দল, সি মুক্ত দল, সু মুক্ত দল। তাহলে এখানে তিনটি মুক্ত দল পেলাম, একটি রুদ্ধ দল পেলাম। এগুলো একটু খাতায় একটু যদি লিখে করে নিতে পারো তাহলে প্র্যাকটিসটা খুব সুন্দর হবে, যেভাবে আমরা উচ্চারণ করছি। এবং উচ্চারণের ক্ষেত্রে যেটা বললাম সঠিক উচ্চারণটা আমাদের জানতে হবে, নাহলে কিন্তু দলের যে ভাগ করাটা ওটা কিন্তু ভুল হয়ে যাবে। যেমন যখন যদি আমরা উচ্চারণ করি সন্দেহাতীত, তাহলে আমরা ভুল উচ্চারণ করে ফেললাম, আসল উচ্চারণ সন্দেহাতীত। আমরা যদি উচ্চারণ করে ফেলি মূর সেনাপতি, ভুল, আসল উচ্চারণটা কিন্তু হচ্ছে মূর সেনাপতি, তাহলে সেখানে কিন্তু মুক্ত দল রুদ্ধ দল গুলিয়ে যাবে। তো যাই হোক, এইভাবে মোটামুটি আমাদের দল মনে রাখতে হবে, এভাবেই প্রশ্ন আসে। আশা করি ক্লাস তোমাদের ভালো লাগছে এবং বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। যদি অসুবিধা হয়ে থাকে আমি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশান পেতে বা পরবর্তী ক্লাসের আপলোডের নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করো, কেমন? এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও যাতে বন্ধুরা উপকৃত হতে পারে। আর সবশেষে বলি, সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, টেট কোয়ালিফাই করো ভালো নাম্বার পেয়ে, কেমন? আজ এই পর্যন্ত থাক, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। পরের ক্লাসে আমরা আলোচনা করব সন্ধি নিয়ে।